আপনি যদি আপনার ভাইয়ের সম্পদ বোনের সম্পদ মেরে খান, হাসিনা আর উবায়দুল কাকুর ভিতরে আপনার কোনো পার্থক্য থাকবে না। কাজে হাসিনা যদি জাহান্নামে যায়, আপনার উবায়দুল কাকু যদি জাহান্নামে যায়, ওদের আদর্শ মানার কারণে আপনাকেও জাহান্নামে যেতে হবে। কথা ভুল? কথা ঠিক আছে না? ঠিক আছে না? ঠিক আছে না? তাহলে আমরা হব কার মতো? আল্লাহ রাসূলের আদর্শ অনুসরণ করে আল্লাহ রাসূলের সাহাবীদের মতো হব। উবায়দুল কাকুর মতো হলে হবে? তাহলে বোঝা গেল আমরা উবায়দুল কাকুর মতো যদি হই তাহলে কপালে দুঃখ আছে না নেই? হক তাহলে বুঝে দেবেন তো? কোন মুমিন ভাইয়ের হক মেরে খাবেন?
الله أكبر الله أكبر.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا মুহাম্মদ। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দেব, নাই যে আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আরব সাগর পাড়ি দেব, নাই যে আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আশায় আছে সম্বল নাই আমার, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আলহামদুলিল্লাহ। ঘড়িটা কি নষ্ট হয়ে গেল? ঘড়ি সর্বপ্রথম শুকরিয়া আদায় করি সে মহান খোদা তাআলার দরবারে, যে রব্বুল আলামিন ওয়াল জালাল ওয়াল ইজ্জাত রব্বুল আলামিন আমাদেরকে তার প্রিয় ঘরের ভিতরে এমন একটা দিন, শুক্রবারের দিন আসার বসার তৌফিক দান করলেন। সকলে দিল থেকে বলছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ সালাম পেশ করি মহামানবতার কান্ডারি দো জাহানের বাদশাহ হুজুরে পাকের দরবারে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে জুম্মার দিন একত্রিত হয়েছি। আল্লাহ তাআলার কোরআন থেকে, আল্লাহ তাআলার কালামে পাক থেকে কিছু কথা শুনব, যে কথা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক কি না? ঠিক না? আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে, ওই পিছনে রাখো, ওই পিছনে রাখো, ঢেকে ঢেকে। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে হক মেরে খাওয়া। মানে মানে একজন ভাই হয়ে যদি তার বোনের সম্পদের হক মেরে খায়, অথবা কোনো মুমিন ভাই হয়ে যদি অন্য কোনো মুমিন ভাইয়ের হক মেরে খায়, তাহলে তার বিষয়ে আল্লাহ তাআলা কি হুঁশিয়ারি দিয়েছেন, কি সংবাদ দিয়েছেন, সেই বিষয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। বলেন ইনশাআল্লাহ। তো মূলত আমরা মসজিদে আসি আল্লাহর কোরআন থেকে আলোচনা শোনার জন্য। প্রথমত আমরা আসি ইবাদত করার জন্য, তাই না? তাই না? প্রথমত আমরা আসি ইবাদত করার জন্য। তো কোরআনের কথা শোনা, কোরআনের আলোচনা শোনা, এটাও কিন্তু একটা ইবাদত। অর্থাৎ অর্থাৎ আপনি আপনি নামাজ পড়বেন, কি বুঝে পড়বেন? আপনাকে কেউ যদি শিক্ষা না দেয়, আপনি যদি না জানেন, কি বুঝে আপনি নামাজ পড়বেন? এই জন্য আমরা মসজিদে এসে যা শুনি, যা দেখি, এগুলো সব আমাদের জন্য কি শিক্ষা। এগুলো আমাদের শিক্ষা করে নিয়ে, এগুলো আমাদের সেন্সের ভিতরে ঢুকিয়ে, এগুলো গ্রহণ করে আমাদেরকে এই অনুযায়ী স্টেপ বাই স্টেপ চলতে হবে, এটাই আমরা শিক্ষা করেছি। দেখেন দেখেন শিক্ষা এমনই একটা জিনিস, পরে বলেন, এখন বলছেন কেন? শিক্ষা এমন একটা জিনিস যে শিক্ষা মানুষকে, মানুষ কিন্তু দুই রকম শিক্ষা পায়। একটা মানুষ দুই রকম শিক্ষা পায়। কয় রকম? দুই রকম। প্রথমত নৈতিক শিক্ষা, যেটা নৈতিক শিক্ষা যেটা গ্রহণ করলে, যেটা তার মা বাবা ঠিক মতো দিলে, সেই নৈতিক শিক্ষাটা যদি পায়, তাহলে সে কারোর সাথে বেইমানি আচরণ বা খারাপ আচরণ, কারোর সাথে কোনো কোনো শত্রুতা বা বেইমানি এগুলো করতে সে চায় না, তার জেহেনে বাধা দেয়, কেননা সে নৈতিক শিক্ষা পেয়েছে। আরেকটা হলো সঙ্গদোষিক শিক্ষা, মানে মানে সে মানে সামাজিক শিক্ষা, যেটাই সমাজের মানুষ সে এমন কারোর সাথে চলাফেরা করছে যে মদ খায়, বিড়ি খায়, গাঁজা খায়, ফেন্সিডিল খায়, জুয়া জুয়া খেলে, এমন কারোর সাথে চলাফেরা করে যারা হক মেরে খায়, এরপরে পরে যারা ভাই বোনদের হক বুঝিয়ে দেয় না, আল্লাহর কোরআনকে মানে না, এমন কারোর সাথে যদি চলাফেরা করে, তার বাবা মা যত বড় আল্লাহর ওলি হোক না কেন, সেই ছেলে ছেলে সে মানুষ ওই সাঙ্গদোষিকের কারণে নিজে নিজে মনটা নষ্ট হয়ে যাবে, নিজের জেহেন নষ্ট হয়ে যাবে এবং তারপরেই ওই ছেলেটা, ওই মানুষটা সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে। এটাই হলো দুইটা শিক্ষা। কাজে আমরা মসজিদে এসেছি মূলত কোন দিকে শিক্ষা নিতে? নৈতিক শিক্ষা, অর্থাৎ ভালো ভালো শিক্ষা, যে শিক্ষা নিলে আমাদের ইহকাল এবং পরকাল আমরা সফলতা লাভ করব ইনশাআল্লাহ। তো দেখেন, আমরা বর্তমানে আমরা ইসলাম কোরআনকে সবাই কিন্তু মানতে চাই না চাই না আমাদের আল্লাহ বলছেন যে আমাদেরকে আমাদের যেই ভাগ বাটোয়ারা, জমি জামা, ধন সম্পত্তি, হিসাব নিকাশ, এগুলো যাবতীয় ভাইয়ের ব্যাপারে আল্লাহ তাআলা দুই ভাগ দুই ভাগ বলেছেন, তিন ভাগের দুই ভাগ। আর বোনের ব্যাপারে কয় ভাগ? এক ভাগ। এক ভাগ। ভাইয়ের ব্যাপারে দুই ভাগ আর বোনের ব্যাপারে এক ভাগ। এর কারণ হলো ভাই কিন্তু পাওয়ার কোনো অপশন নেই, শুধুমাত্র নিজের বাবা মা ছাড়া। নিজের নিজের বাবা থাকলে বাবার কাছ থেকে সে দুই দুই অংশ পাবে, এটা হলো হাদিসের নিয়ম, এটাই তার শেষ। কিন্তু মেয়ের এক ভাগ পাওয়ার কারণ হলো সে কিন্তু আপনার শ্বশুর বাড়ি যখন যাবে তার স্বামীর ভাগ থেকেও পাচ্ছে, তার মানে সে লাভবান হয়ে গেল। যার কারণে আপনার এই পুরুষ অর্থাৎ ছেলেদের ভাগ বাবার কাছ থেকে দুই ভাগ, দুই অংশ দুই অংশ। দেখেন, আল্লাহ তাআলা আমাদের ভাইদের ভিতরে যারা পুরুষ তাদের জন্য আল্লাহ তাআলা নাজিল করলেন দুই তিন ভাগের দুই ভাগ, আর যারা বোন, যারা মহিলা তাদের জন্য আল্লাহ বললেন এক ভাগ। তারপরেও আমাদের এই ভাইরা এরা লোভ সামলাইতে পারে না, এরা বোনকে ঠকায়, এরা বলে সারা জীবন আমার বাড়ি আসলি, খালি দালি ঘুমালি, এরপরও তো জমির আবদার আছে, এরপরেও জমির আবদার আছে। এটা কেমন কথা? সে তো আপনার আত্মীয়, আপনার আপনজন, আপনি তাকে খাওয়াবেন না, পড়াবেন না, কাকে খাওয়াবেন, কাকে পড়াবেন, আপনি কাকে আদর যত্ন করবেন? এরপরে এরপরে যদিও দিতে চায় তাও জমির ভাগের ভাগের দাম দাম অল্প দেয়, ঠকায়। এগুলো ঠকানো কিন্তু আল্লাহর কোরআন নিষেধ আছে। যারা মুমিন দাবি করে, যারা ইমানদার হতে চায়, তারা কিন্তু আল্লাহর বান্দা যারা, তারা কিন্তু এই বোনদেরকে ঠকা ঠকায় না, ঠকাতে পারে না। কথা বোঝা গেছে? তো আমাদের ভিতরে এখনো পর্যন্ত যাদের ভিতর যাদের এই সমস্যাটা রয়েছে, তারা এখনো বুঝতে পারেনি যে আমাদের কি দরকার, কি বোঝা দরকার।
আমরা যারা এখনো এখনো এই বিভ্রান্তির ভিতরে আছি যে আমরা বোনের হক মেরে দেবো, কিছু মনে হবে না, তাদেরকে আমি হুঁশিয়ার করার জন্য বলতে চাই, আল্লাহ কিন্তু আপনার এই হিসাব অবশ্যই নেবে না, নেবে না, জবাব দেওয়া লাগবে। আল্লাহ কিন্তু এই হিসাব অবশ্যই নেবে। নেবে। হাসরের মাঠে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, তুমি তোমার বোনের হক কেন বুঝিয়ে দিলে না? আপনি তখন কি বলবেন? আপনি তখন বলবেন যে আমার ইচ্ছা হয়েছে তাই দিয়েছি। সম্পদ মেরে খাওয়া না, কপালে দুঃখ আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা মিন ইনসানিন ইয়াকতুলু উসফুরান ফামা ফাওকাহা বিগাইরি হাক্কিহা ইয়াযবাহুহা ফায়াকুলুহা ইল্লা সালাহুল্লাহু আনহা ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রাসূল বলছেন, কোন মানুষ যদি কোন চড়ুই পাখির মতো ছোট্ট কোন বস্তুকে যদি অন্যায়ভাবে হত্যা করে, অন্যায়ভাবে যদি হত্যা করে নিজের খাওয়া বা অন্যান্য কোনো প্রয়োজন ছাড়া, আল্লাহ রাসূল বলছেন কিয়ামতের দিন আল্লাহ তাআলা সেই চড়ুই পাখির হত্যার জবাবও নেবে। তাহলে কত ক্ষুদ্র বিষয় আল্লাহ রাসূল উদাহরণ দিলেন। আপনি জমি খেয়ে ফেলেছেন, পাখি তো দূরের কথা, চড়ুই পাখি যদি আপনি হত্যা করেন, মনে রাখবেন আল্লাহ আপনার এর হিসাব নেবে। আল্লাহ যারে ধরবে তারে মনে সহজে ছাড়বে, ছাড়বে ছাড়বে আল্লাহ যারে ধরবে তারে সহজে ছাড়বে ছাড়বে। হাসিনারে ধরেছে, সহজে ছেড়েছে, এমন লাঞ্ছিত করে এমন ভাবে দেশ থেকে তাড়িয়েছে, এখনো ধ্রুক্তিকে নিয়ে মার খাবে। এরপরে আপনি এ তো পাখির কথা আল্লাহ রাসূল উদাহরণ দিলেন, আর আপনি আপনার ভাইয়ের আপনার বোনের আস্ত সম্পদ গিলে ফেলে দিচ্ছেন। মনে রাখবেন, অন্যায়ভাবে আপনি যে সম্পদ গ্রহণ করছেন এর কারণে আল্লাহ আপনাকে জাহান্নাম দিবে। আপনি যদি আপনার ভাইয়ের সম্পদ মেরে খান, তাহলে আপনার ভিতরে আর উবায়দুল কাকুর ভিতরে কোনো পার্থক্য হইল না। আপনার ভিতরে আর উবায়দুল কাকুর ভিতরে পার্থক্য হইল না। কেমন? বাংলাদেশের সম্পদ গিলে খেয়ে খেয়ে পেটের ভিতরে পুড়ে পুড়ে বিদেশে টাকা জমায়েছে, সেগুলো এখন খাচ্ছে আর ঘুরছে। এরপরে আমাদের বাংলাদেশের যত আউখাউ নেতা ছিল, এইসব নেতারা বাংলাদেশের সব খেয়ে খেয়ে সব বিদেশে জমায়েছে। হাসিনাও এখন জমায়েছে, এখন দেশে আসতে পারছেন না। তাহলে আমরা হব কার মতো? আল্লাহ রাসূলের আদর্শ অনুসরণ করে আল্লাহ রাসূলের সাহাবীদের মতো হব। ওবায়দুল কাকুর মতো হলে হবে? তাহলে বোঝা গেল আমরা ওবায়দুল কাকুর মতো যদি হই তাহলে কপালে দুঃখ আছে না নেই? হক তাহলে বুঝে দেবেন তো? কোন মুমিন ভাইয়ের হক মেরে খাবেন? আপনি একজন মুমিন হয়ে অন্য মুমিনের হক মেরে কি খাবেন? বলেন। এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখা দরকার। আমরা মুসলমান, আমরা কিন্তু অন্য কেউ না। আমরা আল্লাহর সৃষ্টি করা মুসলমান, আল্লাহর মনোনীত প্রেরিত ইসলাম ধর্মের মানুষ। আমরা যদি এই কাজ করি আর মানুষ করলে আর অসুবিধা কিছু? তারা তো ইসলাম মানবেই না। মানবে? মানবে?
তো তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আকালা তাইয়িবান ওয়া আমালান ফি সুন্নাতিন ওয়া মিনান নাসি বাওয়াইকাতুন দাখালাল জান্নাহ। মান আকালা তাইয়িবা, যে হালাল খাদ্য খায় এবং ওয়া আমালা ফি সুন্নাতি, আমার সুন্নত অনুযায়ী জীবন যাপন করে। এরপরে বলছেন ওয়া মিনান নাসি বিওয়াকিআতু, অর্থাৎ তার মুখ থেকে, তার কথা থেকে, তার জবান থেকে, তার হাত থেকে, তার মন থেকে যদি কেউ কষ্ট না পায়, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সার্টিফিকেট দিচ্ছেন দাখলাল জান্নাহ, সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। মানে পরিপূর্ণ ইসলামের নিয়মের ভিতর ঢুকাই দিয়েছে। প্রথমত বলছে যে সে যদি হালাল খাদ্য খায়, এ তো ইসলামের ভিতরে। দ্বিতীয়ত যদি আমার সুন্নত মোতাবেক জীবন যাপন করে, তার মানে সুন্নত মানে তো সব ইসলাম। আল্লাহ রাসূল সুন্নত মানে তো কোরআন, সুন্নত মানে তো সব ইসলাম নাকি? তারপরে বলছে তার মুখ থেকে, জবান থেকে আপনি কাউকে গালি দিতে পারবেন না। তারপরে তার হাত থেকে কেউ যদি কষ্ট না পায় তাহলে সে জান্নাতে যেতে পারবে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। এখন আর সুবহানাল্লাহ আসবে না। মনে কাছে হুজুর এসে কায়দা রকম বাস দিয়ে দিয়েছ তো, যা একটু জমি চাষবাস করে খাচ্ছিলাম, টাকা পয়সা খাচ্ছিলাম, বইনি গেত্তা ভাই গেত্তা, এই তো এবার সজাগ হয়ে যাবে না, মাইকি চলছে ওয়াজ, বাড়ি গেলে ধরে দাবড় না তাই ধরে হুজুর আসছে এরকম বাস দিয়েছে আমাকে। এখন আর বলবেন। মনে রাখবেন, আমি আপনাদের খারাপের জন্য বলছি না, খারাপের জন্য বলছি না, আমার বলার দায়িত্ব, তাই আমি বলছি। মনে রাখবেন, আমি আপনাদের ভালোর জন্যই বলছি। আল্লাহ তাআলা বলছেন, তোমরা আমার রাসূলের কায়দা কানুন অনুসরণ করো, আমার রাসূলের সাহাবীদের মতো হও। আর আমরা হচ্ছি অনেক হাসিনার ওবায়দুল কাকুর মতো, যাদের কোনো চরিত্রের কোনো ঠিক নাই, যারা বাংলাদেশে শত শত মায়ের বুক খালি করেছে, যারা বাংলার জমিনে শত মুমিনের হক মেরে খেয়েছে, তাদের চরিত্র অনুসরণ করে আমরা মুমিন হয়ে মুমিন ভাইয়ের হক মেরে খাচ্ছি। কথা কন ঠিক কি না? এখন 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 এরপরে আপনি আপনার যে এতিম, অর্থাৎ আপনার যে ভাই অথবা বোনের সম্পদ দেখাশোনা করছেন, আল্লাহ আবার এখানে একটা বিধান নাজিল করেছেন, যদি ওয়াবতালুল ইয়াতামা হাত্তা ইজা বালাগুন নিকাহ, মানে মানে তার বিবাহযোগ্য বয়সপ্রাপ্ত হওয়ার আগ পর্যন্ত তার ওই সম্পদগুলো আপনাকে দেখাশোনা করতে হবে, আপনি বড় ভাই। এরপরে আল্লাহ বলছেন ফাইন আনসাতুম মিনহুম রুশদা, এবং তারপরে যখনই সে ভালো মন্দ বিচার করা শিখে যাবে, আগেও বলছে এখনো বলছি, ভালো মন্দ বিচার করা যখন শিখে যাবে তখনই তাদের ভিতরে তোমাদের সেই হকটা বুঝিয়ে দিতে হবে, আর রাখতে পারবে না। কিন্তু আল্লাহ তাআলা এর ভিতরে একটু সহজ করে দিলেন। আল্লাহ তাআলা বলছেন, যারা গরিব, যারা এতিম, যারা অসহায়, এদের সম্পদ যারা, মানে আপনার ভাইয়ের সম্পদ, বোনের সম্পদ আপনি দেখাশোনা করছেন, আপনি যদি মারাত্মক গরিব হয়ে থাকেন তাহলে সেই সম্পদ থেকে আপনি ট্যাক্স হিসেবে কিছু গ্রহণ করতে পারবেন, কিছু অংশ কি অংশ। কিন্তু যদি আপনি বড় লোক হন, আপনার চলার অবস্থা আছে, আপনার টাকা পয়সা আছে, বড় লোক বলে যে কোটি কোটি টাকা থাকতে হবে তা না, আপনার চলার অবস্থা ভালোভাবে আছে, আল্লাহ আপনার চলাচলের ভালো ব্যবস্থা করে দিয়েছে। এরপরেও যদি ট্যাক্স হিসেবে এই হাদিসের কোরআনের ভিত্তিতে আপনি যদি ট্যাক্স হিসেবে আল্লাহর কথার অবাধ্য হয়ে আপনি ভাই বোনের হক মেরে খান, এর হিসাব আল্লাহ নেবে এবং এর বিনিময়ে আপনাকে জাহান্নামে যেতে হবে। আল্লাহ বলছেন, যারা এমন কেউ হয়তো দেখাশোনা করছে, সে নিজেই দুমোটা দুবেলা দুমুঠো ভাত খাইতে পারে না, সে হয়তো তার এতিম ভাইয়ের সম্পদ দেখাশোনা করছে। এমন কেউ হয়তো দেখাশোনা করছে, সে হয়তো নিজের সম্পদ এবং তার সম্পদ দেখাশোনা করছে, এইটুকে তার খাওয়া দাওয়ার ব্যাপার। এই জন্যে এমন গরিবের ব্যাপারে আল্লাহ একটু সহজ করে দিলেন। আল্লাহ বলছেন কিছু সংখ্যক সে ট্যাক্স নিতে পারবে, কিন্তু যারা এই কোরআনের আয়াতের ভিত্তিতে তার জীবন যাপন সুষ্ঠুভাবে চলা সত্ত্বেও যে সুষ্ঠুভাবে চলা সত্ত্বেও যে ভাইয়ের কাছ থেকে বোনের কাছ থেকে হক মেরে খায়, ওদের জন্যে জাহান্নাম ছাড়া কিছুই থাকবে না। ওদের জন্য জাহান্নাম ছাড়া কিছুই থাকবে না। ওরা শুধু বলবে ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও মাসুদ, নাকি নাকি মানে এখন এখন আমাদের কাকুর কাকুর তরিকা অনুসরণ করলে তো তাই হবে। কাকু সব মেরে খেয়েছে, এরাও মেরে খাচ্ছে। কাকুও বলেছে ভালো হয়ে যা মাসুদ, ওরাও বলছে ভালো হয়ে যা মাসুদ। মানে যদি কয় যে ভাই তুই আমার এই জমিটা দিলি না, ভালো হয়ে যা মাসুদ, মাসুদ ভালো হয়ে যা, তুমি কি কখনো ভালো হবে না মাসুদ? নাকি নাকি ওই সব রীতিনীতি এখন আর চালালে হবে না, কোরআন মানতে হবে। কোরআন না মানলে আপনার কপালে দুঃখ আছে। ভালো হয়ে যাও মাসুদ, তুমি এই কথা কে বলবে আর, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, ভালো হয়ে যাও। কথা ঠিক আছে? ঠিক আছে। এই ভালো হয়ে যাও নিয়ে পড়ে থাকলে আর হবে? আমার প্রিয় ভাইরা, এখনো পর্যন্ত যারা বাতিলের অনুসরণ করছেন, হক মেরে খাওয়ার ভিতরে আছেন, ভালো হয়ে যাও মাসুদ নিয়ে যারা পড়ে আছে, এই ভালো হয়ে যাও মাসুদ নিয়ে সারা জীবন কাটাতে হবে, আর আখিরাতে মাসুদ নিয়ে আপনার জাহান্নামে যেতে হবে। ঠিক আছে? আমার কথার অর্থ মনে হয় বুঝতে পেরেছেন। আমি আপনাদের আগা গোড়ায় সবসময় যখনই একটা বিষয়ের পরে কথা বলি, প্রথম থেকে একটাই বিষয় বোঝাতে চাই, দ্বিতীয় বিষয় বিষয় নিয়ে আমি কথা বলি না। সেটা হলো, প্রথম থেকে বলছিলেন, এখনো বলছি, আপনাদের জাতির এতিম ভাই অথবা ছোট ভাই বোন আছে যারা এখনো হক পায়নি, আপনাদের সেটা বুঝিয়ে দিতে হবে কাটাই কাটাই। এবং এবং আপনি যে তাকে দেখাশোনা করছেন, খাতি দিচ্ছেন, পত্তি দিচ্ছেন, ঘরে রাখছেন, এইটা আল্লাহ রাসূলের হাদিস অনুযায়ী আপনি বড় ভাই, আপনার পরে আল্লাহ এই দায়িত্ব দিয়েছে, তাই আপনি এটা করবেন, এটা আপনার দায়িত্ব। এটা তার সম্পদ থেকে গ্রাস করে আপনি নেবেন না, এটা না, এটা এর বিধান না, আপনার এর বিধান আছে, এটা আপনার দায়িত্ব, আপনাকে তার সেবা খেদমত করতে হবে, দেখাশোনা করতে হবে, এটা আল্লাহর পক্ষ থেকে আসা দায়িত্ব। আপনি তার সম্পদ ভক্ষণ করতে পারবেন না। তাহলে আপনাকে সম্পদ ভক্ষণ করবেন? করবেন? প্রিয় ভাইরা আমার, আমাদের এই মসজিদে এখন যারা উপস্থিত আছেন তাদের ভিতরে কাদের এমন আছে যাদের বোন বা ভাই আছে যাদের জমি এখনো ভাগ করে দেওয়া হয়নি বা পায়নি? হাত তোলেন তো দেখি আমি একটু।
পাইনি এমন পাইনি মানে মেরে খাইছে, এটা আমি দেখতে চাচ্ছি না, এখনো পাইনি দেয়নি, আমরা আমি তো দেখতে চাচ্ছি, এটা আমার দায়িত্ব, আমি এখানকার ইমাম হিসেবে এটা আমার দায়িত্ব, আমি দেখতে চাচ্ছি। কেউ আছেন? আছেন কেউ? ওরে আল্লাহ, এটা জান্নাতবাসী হয়ে গেছে সবাই, আল্লাহর ওলি হয়ে গেছে। কনে আসলাম, সব জান্নাতবাসী হয়ে গেছে। সুবহানাল্লাহ, আপনাদের সার্টিফিকেট হয়ে গেছে, আপনারা জান্নাত চলে যাবেন, অসুবিধা নেই। শোনেন, আমার সামনে হয়তো হাত তুলতে লজ্জা করছেন, আল্লাহর সামনে হাত তুলে না তুলে কোনে যাবে? আল্লাহর সামনে আপনার হাত তোলা লাগবে না, আপনি যেই হাত দিয়ে মেরে গেছেন সেই হাতই সাক্ষী দেবে, আল্লাহ আমার আমার দিয়ে খাইলো, খাইলো, আমার দিয়ে জাল ধরলে সই করে, আমার দিয়ে জাল ধরলে সই করে ওর ভার হক মেরে খেয়েছে, সেদিন হাত সাক্ষী দেবে, আমার সামনে সাক্ষী দেওয়া লাগবে না। কাজেই আমার প্রিয় সম্মানিত মুসলমানরা সবাই এটা খেয়াল রাখবে।